সুধী আমার ভিউয়ার্স, শুভ রথযাত্রা, জয় জয় জগন্নাথ। তো জগন্নাথ দেবের আশীর্বাদকে মাথায় নিয়ে আমি আমার গ্রামের একটা রথযাত্রার ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে গ্রাম বাংলার রথের যে আনন্দমুখর উৎসব মুখর যে একটা অনুষ্ঠান, সেই চিত্রের কিছুটা অংশ তুলে ধরছি। বাচ্চা ছেলেদের মূলত এই রথের আনন্দটা হয়ে থাকে হই হুল্লোড় সহকারে। হরিনাম সংকীর্তন সহযোগে কিন্তু এই আমাদের রথগুলো বেরিয়ে থাকে। গ্রামে প্রায় 20-30টা ছোট্ট ছোট্ট একটা বাচ্চা ছেলেদের টিম, তারা কিন্তু তাদের মা, তাদের বাড়ির দাদুদেরকে, দিদাইদেরকে নিয়ে বেরোয়। তো প্রত্যেকটা রথ কিন্তু ছোট্ট এবং বাচ্চা ছোট্ট ছোট শিশু নারায়ণ তারাই কিন্তু টানে। দেখুন এখানে বাচ্চা ছেলেদের হাতেই কিন্তু তবলা রয়েছে, তারপরে টাঁসা রয়েছে, ছোট্ট ছোট্ট ডুগডুগির মতো রয়েছে, তারা কিন্তু সেটা বাজিয়ে চলেছে আর কিন্তু এইভাবে রথ রাস্তায় রাস্তায় বের করেছে। আর দেখুন কত সুন্দর সুনিপুণভাবে সাজিয়েছে জগন্নাথ দেবকে, কত সুন্দর করে ভিতরে আসন পেতে সিংহাসন বানিয়ে ছোট্ট রথের চাকা ছোট্ট ছোট্ট এবং রথটি ছোট্ট, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখেছে।
বাহ, সুন্দর সাজানো হয়েছে কিন্তু। প্রিয়াঙ্কা কে করলো এটা? প্রিয়াঙ্কা দারুণ করেছে, সাজানো হয়েছে সাজানো।
ফুল, তারপর পুষ্প দিয়ে পুজো করে তারপর সেগুলোতে ফাগ আবির এবং কিছু মিষ্টি দানা দেওয়া থাকে, মানে অনেককে সিঁদুর টোপ মানে ফাগের টোপা দেওয়া হয় তিলক, আর এই বাতাসা নকুল দানা এগুলো থাকে, প্রত্যেককে প্রসাদ হিসাবে দেওয়া হয়।
এমা আয় একবার টেনে টান, গাড়ি আছে, গাড়ি গাড়ি আছে, একবার টান। ওই দেখ, ওই তোর একটা ভাই, এ দেখ।
বাচ্চা শিশুগুলোকে প্রত্যেক মারা একবার করে রথটাকে দড়ি ধরে টানাচ্ছে। এখানে কিন্তু আমার একটি ছোট্ট ভাগ্নি এলো, ও ওখান থেকে ফাগ আবিরটা নিয়ে জগন্নাথ দেবের চরণ থেকে ফাগ আবিরটা নিয়ে
তোমাকে টিটি দাও, তোমাকে টিটি দাও। তোমার মাকে দাও,
মা আমাকে দে,
এসে মাকে দিচ্ছে। আমি বলছি আমাকে দাও, আমাকে দাও,
মা আমাকে দিয়ে দাও, মা আমাকে দাও, আমাকে দাও, আমাকে একটু দাও।
তো আমাকে দেয় কিনা দেখি।
পুরো হাতটাতে লেগে গেল, কি করে দেবে এবার? ওই দেখো, ওই দেখো, টানো টানো টানো, ওই দেখো ভাইটা টানছে, দেখো ভাই নাকি?
হ্যাঁ এই দেখো মনে আছে কিন্তু, আমাকে দাও, আমাকে দেবে।
তো জয় জয় জগন্নাথ, প্রভু রক্ষা করো। আমিও সিঁদুর তিলক নিলাম, ফাগ আবিরের তিলক নিলাম, জগন্নাথ দেবের চরণ ছোঁয়া, চরণ স্পর্শিত ভাগের তিলক নিলাম।
ওরে বাবুরে দারুণ লাগছে বাবু, টান টান টান।
তো ভাগ্নিটা বায়না ধরছে, আমি পাড়ায় পাড়ায় ঘুরবো। আরও অনেক দল বেরিয়েছে। আমাদের মূলত একটা হরিনামের দল, সামনে যে ভিডিওটা সামনের দিকে দেখালাম হরিনামের দলটা বয়স্কদের, তারা কিন্তু আমাদের জেঠুরা, দাদুরা এবং কাকারা সব বের করে। সেই হরিনামের দলটা সামনে আমাদের মনসা মন্দিরে দাঁড় করানো থাকে। তারপর সেখানে কিন্তু সমবেত হয় ছোট্ট ছোট্ট সমস্ত রথগুলি। আর রথগুলি মূলত আমাদের কিন্তু কাঠের তৈরি, আর ওই বাঁশেরই কিন্তু চাকা করা হয়, আর বাঁশেরই গোটা ফ্রেমটা এবং সেখানটা সুন্দর করে কাগজ দিয়ে সাজিয়ে সুসজ্জিত করে তারপরে জগন্নাথ দেবকে সেখানে কিন্তু অবস্থান করানো হয়। তো গ্রাম বাংলার আমার চিত্র, রথ ঘোরানোর সঙ্গে সঙ্গে, রথ দেখানোর সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমাদের গ্রামের চিত্রটাও দেখাচ্ছি। এটা আমাদের গ্রাম, এখানে একটা দল ছোট্ট, প্রত্যেকটা দলে কিন্তু 8 জন 10 জন করে বাচ্চা ছেলেরা রয়েছে। মূলত তাদের কিন্তু একটা থলে রয়েছে, দেখুন এই থলিতে কিন্তু তারা চাল পয়সা সব কিন্তু নিচ্ছে। এবং আমার মা কিন্তু আমার ওই ছোট্ট ভাগ্নিকে দিয়ে রথটা টানিয়ে দিচ্ছে, মানে রথ টানতে হয়, এটা পুণ্যের জিনিস। তো একটা ট্রাক্টর আসছে, আমার ছোট্ট ভাগ্নি কতটা দায়িত্ব জ্ঞান দেখুন, টেনে রাস্তা থেকে সরিয়ে নিয়ে এলো ওই একটা বাচ্চা শিশু, তার কতটা মায়া যে যে জিনিসটাকে তার পছন্দ তাকে কিন্তু রক্ষা করতে হবে। দেখুন আবার হাত দিয়ে ধরছে যাতে গাড়িতে ভেঙে না দেয়। ছোট্ট ছোট্ট বাঁশের চাকা আর বাঁশেরই কিন্তু ফ্রেম সুন্দর করে সুনিপুণ করে বানিয়েছে। বাচ্চা ছেলেরাই মূলত প্রতি বছরে নেয়, এবছরও বানিয়েছে। এরা কিন্তু কোনো কিছু কেনে না, কাগজগুলো কিন্তু কেবল কিনে নিয়ে আসে সাজানোর জন্য, বাদ বাকিটা গোটাটাই গ্রামের বাঁশ কঞ্চি দিয়ে তৈরি করে থাকে। ভাগ্নিটা আবার টানতে লাগলো। তো এভাবে দলে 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 অনেকগুলো দল, 20-30টা দল, ছোট্ট ছোট্ট এরকম রথ টেনে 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 সন্ধে ভোর একদম রাত্রি লেগে যাবে। তো তখন পর্যন্ত এইভাবেই কিন্তু তারা গ্রাম ঘুরবে। গ্রাম ঘোরার পর সন্ধে হয়ে গেলে তারপর তারা বাড়ি ঢুকবে। আর এই যে বললাম চাল পয়সা এগুলো বাচ্চা ছেলেদের আনন্দ করে প্রত্যেকটা বাড়ির লোকেও দেয়, প্রণাম করে জগন্নাথ দেবের নামে দেয়। আর সেই দান জগন্নাথ দেবের চরণে দেওয়া সেই পয়সাগুলো নিয়ে তারা কিন্তু কি করে উল্টো রথে এইভাবেই কিন্তু বের করে। আর উল্টো রথে কিন্তু তারা কি করে সন্ধেবেলায় সমস্ত যারা যারা বের করছে দলে যতজন থাকে পাড়ায় গিয়ে একটা মহোৎসব হয় এবং আনন্দ করে সে মহোৎসবের প্রসাদ পাড়া এবং বাচ্চা ছেলেগুলো তো খাই, সে সেবা নেয় এবং পাড়ার সকলে মিলে সে আনন্দ করে হই হুল্লোড় করে সেটা মহোৎসব করে। তো আমাদের আজকে সোজা রথ মানে রথ যাত্রা চলছে। জগন্নাথ দেবকে এইভাবে রথে বসিয়ে গ্রামে গ্রামে দুয়ারে দুয়ারে ঘুরিয়ে নিয়ে জগন্নাথ দেবের দর্শন করাচ্ছে। বাচ্চা শিশুগুলি আনন্দ হই হুল্লোড় একটা মুহূর্ত, গ্রাম বাংলার চিত্র। তো আপনাদের বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে আমার গ্রামের ছোট্ট ছোট্ট ভিডিও পেতে গ্রাম বাংলার ছোট্ট ছোট্ট পরিবেশ, প্রকৃতি এবং আমাদের যে সংস্কৃতি, তো সেই সংস্কৃতি দেখার জন্য আমায় একটু ফলো করে রাখবেন। ততক্ষণে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। জয় জগন্নাথ।